আমার কাছে মনে হয় আমার ছোটবেলাটাই ছিল একদম অন্যরকম সুন্দর, যা বড় হয়ে যাওয়ার পর হারিয়ে ফেলেছি। একদম সকাল সকাল ঘুম থেকে উঠে নানাবাই অথবা হচ্ছে আব্বু যেয়ে হচ্ছে তোমার ডাল পুরি নিয়ে আসতো, লুচি পুরি নিয়ে আসতো। ঘুম থেকে ওঠার পরে এগুলো পেয়ে অনেক বেশি খুশি হয়ে যেতাম। কিন্তু এখন তো গ্যাস হবে, ওই সমস্যা সেই সমস্যা এইসব বলে এখন আর সকাল সকাল হোটেল থেকে কোনো ধরনের নাস্তা নিয়ে আসে না। আম্মু সকাল সকাল রুটি অথবা খিচুড়ি করে দেয়, সেগুলোই আমাদের খেতে হয়। তাছাড়া হচ্ছে ছোটবেলার মানে সময়টার মতো সুন্দর সময় মনে হয় আমি আর কোনোদিনও পাবো না। আমার কাছে হেলদি ব্রেকফাস্ট, হেলদি খাবার কোনো কিছুই ভালো লাগে না। আমার কাছে ওই ছোটবেলার খাবারগুলোই পছন্দ বেশ। কিন্তু কি আর করার, বড় যেহেতু হয়েছি, বড় হওয়ার খাবারই খেতে হবে।
Flashback.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope সবাই ভালো আছো। It's me your favourite Apu. আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। সবাইকে আবারও নতুন একটা ভিডিওতে welcome করছি। So don't skip this video. এই তো তোমাদের জন্য আজকে একটা রেসিপি নিয়ে চলে আসছি, সেটা হচ্ছে ডাল, আলু, তারপর হচ্ছে সব কিছু মিক্স করে একটা রেসিপি। আমার একজন প্রিয় মানুষ ছিল যে কিনা আমার হাতের ডাল পছন্দ করতো। আমি যখনই ডাল রান্না করতে যাই আমার সবার আগে সেই মানুষটার কথা মনে পড়ে। তোমরা যারা আমার ভিডিও আগে থেকে দেখো তারা অবশ্যই বুঝতে পারবে আমি কার কথা বলছি। তো যাই হোক, আজকে হচ্ছে ডাল রান্না করব। আর এই টাইপের ডালগুলো আমার কাছে বেশ ভালোই লাগে। অ্যাকচুয়ালি এই রেসিপিটা আমি তোমার ইউটিউব দেখে শিখেছি। আমি ইউটিউবে ডালের রেসিপি মাঝে মধ্যে দেখি, ডাল দিয়ে কী কী করা যায়। সো আমি ওইখান থেকে এই রেসিপিটা শিখেছি। এখানে তোমার আলু, তারপর হচ্ছে তোমার ডিম অ্যাড করা হবে। এটা লাইক তোমার একটা তরকারির মতো হয়ে যাবে। তোমার এটা থাকলে তোমার অন্য আর কোনো কিছু না নিয়েও তুমি খেতে পারবা। সো এই তো এখন আমি তোমার এখানে একটা ডিম অ্যাড করে দিব। আমি প্রথম প্রথম ভাবতাম যে এটা কেমন লাগবে খেতে, পরে দেখলাম যে না, আলহামদুলিল্লাহ বেশ ভালোই লাগে। তোমরাও চাইলে ট্রাই করতে পারো। তাছাড়া তোমরা অলরেডি হয়তো ট্রাই করেও ফেলছো। তো আমি শেষে একদম একটু জিরা গুঁড়া দিয়ে ফেলছি, এতে করে তোমার টেস্টটা আরও বেশি ভালো আসে। তো আমি মানে তোমার কুসুমটা একদম আওলাই নাই, মানে হচ্ছে ভেঙে ফেলিনি। সো এভাবেই ভালো লাগে। এই রেসিপিটা আসলে আমি দুপুরে রান্না করেছিলাম। আমার আম্মু কি জানি রান্না করেছিল, আমার কাছে ভালো লাগে নাই। তারপর আমি একা একা এগুলো রান্না করে খাইছি। তো এরপরে হচ্ছে সন্ধ্যায় হচ্ছে তোমার মানে আচার ছিল তো বাসায়, আমার আম্মু বলছে ফ্রিজের মধ্যে তোমার খিচুড়ি আছে, এটা বের করে দেই, আচার দিয়ে হচ্ছে আজকে মানে সন্ধ্যার নাস্তাটা এটা খেয়ে ফেলো। সো আমরা সন্ধ্যার নাস্তায় খিচুড়ি খেয়েছিলাম। আর রাতের ডিনার করতে করতে তো আমাদের অলমোস্ট বারোটা বাইজা যায়, বিশেষ করে আমার, কারণ হচ্ছে পড়াশোনা হাবিজাবি অনেক কাজ থাকে। সবাই দশটার মধ্যে এগারোটার মধ্যে খেয়ে ফেলে, বাট আমি খাইতে খাইতে তোমার বারোটা একটা বেজে যায়। সো দুপুরবেলার যেহেতু খাবারগুলো আমি খুব একটা পছন্দ করিনি, তাই তোমার রাতের বেলা ডিনার হিসেবে আম্মু রান্না করে দিয়েছিল গরুর মাংসের শুটকি, কারণ এটা আমি অনেক বেশি পছন্দ করি। আর অ্যাজ ইউজুয়াল একটা নর্মাল ডাল, যে ডালটা আমাদের প্রতিদিন রান্না হয়। যেহেতু এখন শীত চলে যাচ্ছে, গরম চলে আসতেছে, সো এখন আর আগের মতো তোমার মাসকালাইয়ের ডাল রান্না হবে না, এখন আবার সেই ডালটা রান্না শুরু হয়ে গিয়েছে অলরেডি। আর আজকের ডালের মধ্যে তোমার ওই যে শুকনা মরিচও দিয়েছিল, দেখো ও মাই গড, আমি একটু মরিচ খাইলেও আমার চোখ মুখ দিয়া পানি মানে ঝরে। সো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবা। আমার ভিডিওতে বলা কোনো কথায় কষ্ট পেয়ে থাকলে আমাকে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা। সো আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। যারা আমার পেজটা এখনো ফলো করনি করে দিও।